Hi friend, good morning, welcome back to my channel. So চলে আসলাম নতুন আরও একটা ভিডিও নিয়ে। তো এদিকে দেখতে পাচ্ছ একদম সব কিন্তু ধোয়া কাচা করেছি, যার জন্য সব ফাঁকা পড়ে আছে। তো এখন বাজে সকাল 10টা, আর এদিকে আমার ধোয়া কাচা শেষ, স্নান শেষ, সব কিছুই মোটামুটি এদিকে হয়ে গেছে। এখন রান্নাটা আনকমপ্লিট আছে আর ঘরটা মোছা বাকি আছে। তো এদিকে দেখো আমার বাবু খেলছে, আর এদিকে আমি একটু ম্যাগি বসিয়েছি, ও খাবে, কারণ সকাল থেকে ধোয়া কাচা সেরে স্নান সেরে আস্তে আস্তে অনেকটা বেলা হয়ে গেছে। তো এখনও বাবুর সকালের মানে ভাতটা করে দিতে পারিনি, তো ওই জন্য ভাবলাম যে আগে টপ করে একটু ম্যাগি করে দিই, তারপর ও খেয়ে একটু খেলাধুলা করতে থাকুক, আর এদিকে আমি পরে ভাতটা বসিয়ে দেবো। আর এদিকে ওর স্কুলও আজকে বন্ধ, তো সেই কারণে একটু আমিও একটু গা ছাড়া দিয়ে কাজটা করলাম, যেহেতু স্কুল নেই। সো চলো ভিডিওটা কন্টিনিউ করো, সারাদিনে কী কী হয় সম্পূর্ণটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এদিকে মারও আসার কথা, অহনারও আসার কথা। সো চলো দেখা যাক কে কখন আসে। এদিকে দেখো এই যে ম্যাগি আমার হচ্ছে। সো আমিও একটু চা খাবো, কারণ আমারও একটু একটু খিদে খিদে পেয়ে গেছে। দেখো চামচ না এনে ছাঁকনি দিয়ে ঘুরছি আমি। সো আজকে একটু বাজারেও যাওয়ার আছে কিছু জিনিস আনার জন্য, জানি না যেতে পারবো কি না, সময় হবে কি না। সো চলো বাবুকে আগে ম্যাগিটা দিয়ে নিই, তারপর আসছি। সো ফ্রেন্ড দেখো সকালের মোটামুটি রান্নাটা করে নিলাম। এখানে আলু গাজর ভাজা, আর এখানে হলো সিম দিয়ে আলু দিয়ে একটু সর্ষে বাটা করলাম। এটা হলো সকালের জন্য করলাম। এবারে বাজারে এখনও আসেনি বাজার। সো চলো দেখো দেখাই তোমাদের। বাবা জামা কাপড় ছাড়ো, স্নান করাই দিই। এদিকে দেখো আমার একদম সকালে ধোয়া কাচা করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করিনি। এই দেখো পুরো রাজ্য ধোয়া আমার, প্রত্যেকটা দিন আমার একরকম ধোয়া। সো এই বেড কাভারটা নতুন এনেছি, তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। এই দেখো, আর এদিকে দেখো সব লাইন বাই লাইন, ধোয়া কাচার শেষ নেই আমার। সো এখন কি করব বলো তো, এখন বাবুকে স্নান করাবো, করিয়ে এই যে গেটের সামনেটা শুধু একটু মুছবো, এই জায়গাটা একটু গোবর দিয়ে মুছবো, আর কটা বাসন আছে করলে মোটামুটি আমার কাজ শেষ। তারপর বাজার আসবে, তারপর রান্না বাকিটা।
বাস একটা তো দেখায়
কি জ্বালা,
মানুষের দেখায় নাচে তো, এই জন্য তো করতেছে, নাচতেছে, নাচ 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 নাচ,
যা মা নাচ, যা যা ঠাম্মার সঙ্গে নাচ গে যা,
আমার কোমর ব্যথা হয়ে গেছে।
কোমরে ব্যায়াম হবো তো।
কোমর দেখায়।
এই নাচিস না, কোমর ব্যথা লাগাও নাচো নাকি আর পারবে না। তোমার ছলে বিয়ে আছে, কোমর আমার সোজা হয়ে যাবো। হ হ, আমি একদিন আছি। হ্যাঁ, পেট নাচবে না, তারপর মাজা আছে, তারপর তোমরা।
তুই হাঁটস না কে?
নাচ দেখি কেমন পারো। সো অনেক নাচ টাচ দেখালাম, আর কি দেখাবো বলো, সব তো একদম বিয়ে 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 বিয়ের মরশুম চলছে, শুধু একটার পর একটা বিয়ে নিমন্ত্রণ খেতে খেতে একদম নিজে নিজে একদম ফেড আপ হয়ে গেছি। তো যাই হোক, এই বিয়েটার তোমাদের সঙ্গে আজকে শেয়ার করলাম না। সো মানে আমরা রাতে গিয়েছিলাম নিমন্ত্রণ খেতে, তো সেটা আর শেয়ার করিনি, কারণ এদিকে মা দেখো বেলপাতা পাড়ছিল। তো মা এখানে আসলেই বেলপাতা নিয়ে যায়, আর যেহেতু আগামীকালকে বৃহস্পতিবার, তো সেই কারণে মা বেলপাতা দুব্য সব এখান থেকে নিয়ে যাবে। তো যাই হোক, এগুলো করে ঠরে তারপর তো মা চলে গেছিলো সন্ধ্যার আগ দিয়ে। তো তারপর আমি বাবু যাই হোক একটু বই নিয়ে বসছিলো, তারপরে এসব করে ঠরে বিয়ে বাড়ি গেছিলাম। তো সেটা আর পরে শেয়ার করিনি। তো ভাবলাম যে আজকের ব্লগটা একদম মিনি ব্লগ দিই, সবাই মিনি ব্লগ দেয়, তো আমার আর মিনি ব্লগ দেওয়া হয় না, যেহেতু আমি ডেইলি লাইফস্টাইল শেয়ার করি, তো সেই কারণে আমার ব্লগগুলো সবসময় মানে একটু লেন্সটা বড়ই থাকে। আর এদিকে দেখো আমার বাবু কিন্তু সাইকেল কিনে সাইকেল চালানো শুরু করে দিয়েছে, আজকেই সাইকেলটা এসছে। তো আজকে কিন্তু রীতিমতো এই দেখো আবার পড়েই যায়, তবুও এই একবার দুবার পড়ছে ঠিকই, কিন্তু ও কিন্তু রীতিমতো বেশ চালাচ্ছে, একদম পুরো সিটে উঠে বাবু বাপরে বাপ, মানে কি বলবো পাখির মতো উঠছে। আমার বাবুর অবস্থাই একদম অন্যরকম হয়ে গেছে। তো যাই হোক, প্রথমত উঠতে পারছিল না, তারপর গিয়ে যখন আমি একবার চালিয়ে দেখালাম, তারপর থেকে বাপরে বাপ ওর সাথে আর কে পায়। তো সেই হলো অবস্থা। আর এদিকে দেখো মানে ঠাকুমা আর নাতনিতে মিলে বেলপাতা কুড়োনোর কি তাল, আর একজনে কোটা নিয়ে দেওয়ানিগিরি শুরু করে দিয়েছে। এটা যে আর একটা দেওয়ানি, এটাকে আর বলার মতো নেই। তো যাই হোক, ভিডিওটা এখানেই শেষ করছি, পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। তবে সামনে একটা বিয়ে আছে, সেটা অবশ্যই তোমাদের সঙ্গে শেয়ার করবো, তো ভিডিও দেখতে থাকো।